আসসালামু আলাইকুম দর্শক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী হাটে হাড়ি ভেঙে দিলেন। আত্মঘাতী মন্তব্য করলেন বিএনপি নেতা আলতাফ হোসেন চৌধুরী। গত শুক্রবার জেলার নিজস্ব বাসভবনে নেতাকর্মীদের নিয়ে এক মত বিনিময় সভায় বিএনপি নেতা আলতাফ হোসেন চৌধুরী বলেন যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হচ্ছে জামাতের লোক, বিভিন্ন আদালত ও উচ্চ আদালতের বিচারক হচ্ছে জামাতের লোক। আর আমরা কি করছি? আমরা বাস স্ট্যান্ড, লঞ্চ স্ট্যান্ড ও ফেরিঘাটে চাঁদাবাজি ও দখলবাজি করছি। তিনি বলেন যে আমি জামাতের কোনো বদনাম করছি না, আমি শুধু জামাতের সাথে আমাদের অর্থাৎ বিএনপি নেতাকর্মীদের তফাতটা বোঝানোর চেষ্টা করছি। আলতাফ হোসেন চৌধুরী বলেন যে শুধু নেতা হলেই হয় না, নেতার মধ্যে কোয়ালিটি থাকতে হয়। নেতা যদি বাস স্ট্যান্ডে চাঁদাবাজি করে, লঞ্চ স্ট্যান্ডে ফেরিঘাটে চাঁদাবাজি ও দখলবাজি করে, তাহলে নেতৃত্ব দিবে কখন, রাজনীতি করবে কখন? বন্ধুরা, আলতাফ হোসেন চৌধুরী গত মঙ্গলবার দুমকি উপজেলার এক স্থানীয় নেতাকর্মীদের নিয়ে মত বিনিময় সভায় বলেন যে দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পরে এখানে আর কোনো আওয়ামী লীগ নেই, চাঁদা দিয়ে সবাই বিএনপি হয়ে গিয়েছে। যারা দুই হাজার চব্বিশ সালের আগস্টের পরে চাঁদাবাজি দখলবাজি করেছে তাদের সবারই নাম ঠিকানা সহ ছবি আমাদের কাছে রয়েছে ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে রয়েছে। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পরে পটুয়াখালীতে যারা চাঁদাবাজি দখলবাজি করেছে তাদের সবার নাম ঠিকানা ছবি সহ বিএনপি নেতা আলতাফ হোসেন চৌধুরীর কাছে রয়েছে এবং গোয়েন্দা সংস্থার কাছে রয়েছে। তিনি বলেন যে কোনো মুহূর্তে হাটে হাড়ি ভেঙে দেওয়া হবে, দুঃখিত, যে কোনো মুহূর্তে হাটে হাড়ি ভেঙে ভেঙে দেওয়া হবে এবং কাউকে পালানোর সুযোগ দেওয়া হবে না। বন্ধুরা, আলতাফ হোসেন চৌধুরীর এসব বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নানা মহলে প্রতিক্রিয়া সৃষ্টি করে। আলতাফ হোসেন চৌধুরীর এসব বক্তব্যের প্রতিক্রিয়ায় পটুয়াখালী জেলা বিএনপির জেলা ছাত্রদলের সাবেক সভাপতি গাজী আশফাকুর রহমান বলেন, তিনি আলতাফ হোসেন চৌধুরী এক এগারোর সময় দলের বিরুদ্ধে আত্মঘাতী মন্তব্য বা বিভিন্ন বক্তব্য দিয়েছিলেন, এখনও তিনি তাই করছেন। আলতাফ হোসেন চৌধুরীর এসব বক্তব্যের প্রতিক্রিয়ায় জেলা বিএনপির সাধারণ সম্পাদক কিছু বলতে চাননি, কিন্তু জেলা বিএনপির সভাপতি স্নেহাংশু সরকার বলেন, আলতাফ হোসেন চৌধুরী এসব বক্তব্য বুঝে দিয়েছেন না না বুঝে দিয়েছেন আমার বোধগম্য নয়, তবে এসব বিতর্কিত বক্তব্যের কারণে তিনি এখন মানুষের কাছে হাসির পাত্র হয়ে উঠেছেন। বন্ধুরা, বিএনপি নেতা আলতাফ হোসেন চৌধুরী যে বক্তব্য দিয়েছেন যে আমরা বাস স্ট্যান্ড, লস লঞ্চ স্ট্যান্ড ও ফেরিঘাটে চাঁদাবাজি দখলবাজি করছি, আর জামাত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ও বিভিন্ন আদালত ও উচ্চ আদালতের বিচারক হচ্ছে, আপনি তার এ বক্তব্যকে কিভাবে দেখেন? সমর্থন করেন না সমর্থন করেন না? আপনারা মন্তব্য করে আমাকে জানাতে পারেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করে জানাতে পারেন বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।